আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা চায়না রিং জাল খুঁজতেছেন, তারা কোথাও পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন আমাদের জালের কোয়ালিটি এবং আমাদের জালের দক্ষ কারিগর দ্বারাই তৈরি করা হয় এবং দেখুন জালের কতগুলো কত কি সাইজ দেওয়া আছে এবং আমাদের সব সাইজেরই পেয়ে থাকবেন। দেখুন আমাদের ওইখানে অরিজিনাল চায়না রিং জাল পাওয়া যায়। এই চায়না স্টিকারটা দেখুন, চায়না রিং জাল অরিজিনাল লায়নের মাল, যেটা আমরা বিক্রি করে থাকি এবং আমরা চায়না থেকে ইম্পোর্ট করে এগুলা জালগুলা নিয়ে আসি। দেখুন অরিজিনাল লায়ন। আমাদের প্রত্যেকটা জাল আপনি দেখে থাকবেন, বস্তায় প্রত্যেকটা জালেরই দেখবেন লায়নের স্টিকার দেওয়া থাকবে এবং লায়নের ছবি দেওয়া থাকবে। দেখুন আমাদের প্রত্যেকটা বস্তা একুরেটভাবে থাকে এবং আমরা এটা কারখানা থেকে বের করে এখন প্রসেসিং করে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ দিয়ে থাকি। এগুলা জাল কারখানা থেকে চলে আসছে, এখন এগুলো আমরা সেল করবো। দেখুন এই যে জালটা দেখুন একবারে কত মোটা সুতা এবং এটা 6-6 জাল, সর্বোচ্চ যেটা ঘন হয়। এবং জালটা দেখুন অরিজিনাল লায়নের মাল, যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। আর দেখুন ওই যে অরিজিনাল লায়নের মাল যারা খুঁজতেছেন, অরিজিনাল লায়নের মাল কোথাও পাচ্ছে না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে হিউজ পরিমাণে স্টকে আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে হিউজ পরিমাণে স্টক আছে, কেউ যদি নিতে চান। আর ব্যবসায়ী ভাইদের জন্য বলছি, তারা যদি ব্যবসার খাতিরে নিতে চান তাহলে আমাদেরকে বলবেন যে ভাই আমি ব্যবসার খাতিরে নিতে চাচ্ছি, কিছু কম বেশি করে দিয়ে দেন। আমাদের কাছে হিউজ পরিমাণে স্টকে আছে, যা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং কি জালের সম্বন্ধে যে কোনো বিষয় আমাদের কাছে জানকারি নিতে পারবেন। আমাদের এখানে সকল প্রকারের জাল পেয়ে থাকবেন, 1 ফুট হাইট থেকে শুরু করে 3 ফুট হাইট পর্যন্ত যে কোনো সাইজের পেয়ে থাকবেন এবং ঘন থেকে শুরু করে যে কোনো পাতলা জাল আমাদের এখানে পেয়ে থাকবেন। এক কথায় যে আমাদের এখানে সকল প্রকারের মাল পেয়ে থাকবেন অরিজিনাল চায়না, সেটা দেখে নেবেন। দেখুন আমাদের এখানে সব লাইনের মাল বিক্রি করা হয়, কোনো ডুপ্লিকেট না। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আমরা এখানে সরাসরি।